মাত্র দুইটি উপকরণে আলমারির ভিতরে দুর্গন্ধ দূর করুন। এর জন্য লাগবে যে কোনো সুগন্ধি সাবান আর একটা মাস্ক। প্রথমে আমরা সাবানটা গ্রেট করে নিব। অনেক সময় আলমারি বন্ধ থাকার কারণে অনেক দুর্গন্ধ হয়, কিন্তু এভাবে যদি সাবান গ্রেট করে দিতে পারি তাহলে দুর্গন্ধ থাকবেও না, উল্টা পুরা আলমারি জুড়ে একটা দারুণ সুগন্ধি থাকবে। তো প্রথমে সাবানটা একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা যে কোনো সুগন্ধিযুক্ত সাবান ইউজ করতে পারেন। আপনাদের যে ধরনের সুঘ্রাণ পছন্দ ওই ধরনের সুঘ্রাণ বেছে নিতে পারেন। এভাবে রাখলে কাপড়ের মধ্যেও একটা দারুণ সুঘ্রাণ থাকবে। তো আমার সাবানটা গ্রেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন টিস্যুর এক পাশটা কেটে নিব। কেটে এর ভিতর গ্রেট করা সাবানগুলা ঢুকিয়ে নিব। এরপর টিস্যুর মুখটা আটকে দিব। এখন আলমারির ভিতর কাপড় রাখার র্যাকে এটা ঝুলিয়ে রাখবো। চাইলে এর মধ্যে তেলাপোকাও ব্যবহার করতে পারেন, এর ফলে আলমারিতে আর তেলাপোকা ঢুকবে না।